আজকে আমরা চারজন মিলে চলে এসেছি নিউ টাউনে হস্তশিল্প মেলাতে। এই মেলাটা হচ্ছে নিউ টাউনের মেলা প্রাঙ্গণে। ভীষণ ইউনিক ইউনিক জিনিস এখানে চোখে পড়বে। যারা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই চলে আসো। আর হ্যাঁ, আমার ভয়েসটা একটু ধরা লাগছে, কারণ আমার একটু কিন্তু ঠান্ডা লেগেছে। যাই হোক, এই মেলাটা থাকবে কিন্তু চোদ্দোই ডিসেম্বর অবধি, তাই যারা এখনও আসোনি তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসো। আর এখানে আরও একটা সুন্দর জিনিস চোখে পড়েছে, একজন কাকু ঘটি গরম বিক্রি করছেন, সুন্দর একটা গান চালিয়ে আর তার সাথে নেচে নেচে, বেশ ভালো লাগলো। সেই ভিডিওটাও তোমরা কিন্তু দেখবে, ভিডিওটা কাট করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। শীতকাল পড়ে গেছে, নভেম্বরের প্রায় শেষের দিকে। শীতকাল মানে খাওয়া দাওয়া আর মেলা, ওহো দারুণ না? সত্যি বলছি, যারা এই মেলাতে এখনও আসোনি তারা কিন্তু একবার হলেও আসো। আর মেলাটা কিন্তু ওপেন হয় মানে কি দুপুর একটা থেকে, আর বন্ধ হয়ে যায় রাত নটায়। আর এখানে এই যে হাতের কাজের কি সুন্দর শাড়ি, তারপর কাপ প্লেট, কত সুন্দর সুন্দর ইউনিক ধানের ইউনিক জিনিস, ধানের কানের, মাছের আঁশ দিয়ে তৈরি কানের, অনেক কিছু ছিল এখানে। এখানে যে কাপগুলো দেখছি, যেগুলো হাতের বানিয়েছে, মানে কাপের গায়ে যে ডিজাইন করেছে, এই যে কাপটা আমি হাতে নিয়েছি ওই কাপটা বলছিল ষাট টাকা দাম, ছোটোগুলো। বড়গুলো ছিল আশি টাকা, তার থেকে বড়গুলো ছিল একশো কুড়ি টাকা। যেহেতু ওরা কষ্ট করে খেটে বানিয়েছে সেই জন্য দামটা। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্ট বক্সে।
जिसने बजरिया में छीना दुपट्टा मेरा, जिसने बजरिया में छीना दुपट्टा चलते वही थमके रह गई है, वही थमके रह गई है मेरी रात ढलते ढलते, मेरी रात ढलते ढलते।